এই এক চাকরি একটা নিছি, এই কিস্তির চাকরি, এই মানুষজন টাকা পয়সা দেয় না, সব এই কিস্তির সময় হলে আর খুঁজে পাওয়া যায় না সব। এই এক জ্বালা, এই জ্বালার আর মা বাপ নেই, আর পারলাম না এখানে। দেখি আর কোন দিক যাওয়া যায়, ওই সাইডে ময়না ভাবি দেখি কিস্তিটা দেখি দেয় কিনা। গাড়ি এখান দেখে কোম্পানি তা স্টার্ট হয় না, এ আর চালাতেও তা ইচ্ছা হয় না, কিনে আর কিস্তি নেওয়া যায়। গাড়ি তো স্টার্ট করেছি, এবার দেখি এই ময়না ভাবির দেখি খুঁজে পাই কিনা। ও ভাই, এ ময়না ভাবিও বাড়ি এইটা না?
হ্যাঁ, এইটা এইটা।
বাড়ি পাবো কিনি?
হ্যাঁ হ্যাঁ।
এই কিস্তি টিস্তি দেয় না, এই 3 মাস এসে এসে ফিরে যাচ্ছি। দেখি আজকে আজকে পালি ধরে না যাবো। আজকে দেখি ময়না ভাবি দেখি টাকা না দেয়, দেখি কতদিন পোলাই এই কুলি কুলি যাস বেড়াচ্ছে এই 3 মাস। ও ময়না ভাবি বাড়ি আছেন না? এই কিস্তি নিতে আইছি। ও ভাবি কিস্তি নিতে আইছি, বাড়ি আছেন নাকি? ও ময়না ভাবি দরজা একটু খোলেন, অনেক সময় দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ ভাই বলেন।
ওই কিস্তি নিতে এলাম, আপনার তো আইসে এই 3 মাস এসে ফিরে যাচ্ছে, আপনার এই 3 মাসে অনেক টাকা বেঁচে গেছে, আজকে আইসি কিস্তি দেওয়াই লাগবে, টাকা দেন।
তা আপনার ভাই তো বাসায় নাই, কাজে গেছে। তা কিস্তি পরে নিয়েন কোন।
এইসব বললি তো হবে না ভাবি, এই 3 মাস এসে ফিরে যাচ্ছি, টাকা দেওয়াই লাগবে। এখন আমারও অফিসে চাপ দিচ্ছে, আমিও পারতেছি আর আপনাদের কিস্তি দিছি, এখন টাকা দেওয়াই লাগবে,
তা আপনার কিস্তি আজকে দেওয়া লাগবে?
আজকেই দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, ঘরের ভিতর আসেন কিস্তি।
ঘরের ভিতর কি আমি যে দাঁড়াই, আপনি টাকাটা আনেন।
না আসেন।
এই ময়না ভাবি তো বারবার দেখতেছি, আজকে আইসি যখন তার টাকাই নিয়ে যাবো। এই দেখি না ভালো লাগতেছে না, এই প্রত্যেকদিন আইসে ফিরে যাচ্ছে।
তো নেন ভাই বসেন, আপনার ভাই বাসায়
না বলছি যে সমস্যা নেই, ওই কিস্তির টাকাটা আজকে দেওয়াই লাগবে, কিংবা আনবেন ব্যবস্থা করেন। আর একটু পানি দেন দেখি, পানি খাই, অনেক দূরিতে আইসি।
আচ্ছা ঠিক আছে আপনার ভাই।
আর আমি দেখি দেন ভাবি দেন। ভাবি আপনার পানি তো অনেক ভালো তো, এই কোন জার বানিয়ে ভাবি? তা ভাই কি সত্যি সত্যি বাড়িতে বাড়ি নি না কি না কোন জায়গায় গেছে?
না আপনার ভাই বাজারে গেছে, এত সময় আসার মতন হয়েছে, বাজার করতে গেছে। হ্যাঁ, আপনার ভাই তো বাজারের থেকে আসতে দেরি করতেছে। তা চলেন আপনি সাইটে।
সাইডে যাবেন? তা আপনার ভাইটাই আসবে না তো আবার?
না রে না, ভাইটাই আসবেন, চলেন।
কোন জায়গায় আমার?
সে বউটা কনে গেল? হ্যাঁ,
এই আমার স্বামী চলে গেছে, আমি
ও শালা, তুমি আমার বাসাতে করে গিয়া? হ্যাঁ রাখো, আমি এক্ষুনি কল দেবো, উইথ আমাদের কাছে কল দেবো, বিচার দেবো, বিচার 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 বতো বিচার। তুমি আমার বউর সাথে পরকিয়া করতে এসো? হ্যাঁ হ্যাঁ, হ্যালো।
হ্যালো, কেডা? ও ময়না ভাবি, ময়না ভাবির স্বামী? হ্যাঁ হ্যাঁ ভাই। কি কিস্তিওয়ালা ধরা খাইয়েছে? কখন কখন? ও তা দেখি কেতে কি করতে পারি বিচারে, দেখি বিকালে ফেলবানে বিচারে। এদিকে আমার একটা সুযোগ, কাছে নি টাকা, একটা দান পাইছে। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।